আফরান নিশো দুইজনই ভালো করেছে, কিন্তু শাকিব খানের সাথে তো ওই পপুলারিটির দিক থেকে তাদের বিবেচনা করাটা ঠিক হবে না। ওরা।
গুণী শিল্পীরা সবসময় গুণী শিল্পীকে শ্রদ্ধা করে। আপনি বাংলা সিনেমাকে শাকিব খান ছাড়া কল্পনা করুন। গত তিন বছরে দুইটি ইন্ডাস্ট্রি হিট তিনি দিয়ে দিয়েছেন, আর কোনো নায়ক কি পেরেছে? আফরান নিশোর দাগি সিনেমাটি অনেক কষ্ট করে মাল্টিপ্লেক্সে পাঁচ কোটি পার করেছে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে সিনেমাটি মুক্তি দেওয়ার সাহস পায়নি পরিচালক এবং প্রযোজক। জঙ্গলি সিনেমাও তার থেকে ভালো চলেছে, কিন্তু শাকিব খানের সঙ্গে কি মিলিয়ে চলবে? শাকিব খান কোথায় আর এরা কোথায়? কিন্তু তাদের কিছু কানাভক্ত রয়েছে যারা শাকিবকে দেখতেই পারে না। মাত্র শুরু করেছে তাদের কেরিয়ার দুটি সিনেমা দিয়ে আফরান নিশো, কিন্তু তার ভক্তদের অহংকার যেন মাটিতেই পড়ে না। কোথায় শাকিব খান, কোথায় তারা? তবে এবার শহীদুজ্জামান সেলিম সেটা বলেছে। তিনি বলেছে শাকিব খানের সঙ্গে তাদের তুলনায় চলে না, তারা মাত্র শুরু করেছে। শাকিব খান অনেক আগে থেকে প্রতিষ্ঠিত। একজন গুণী অভিনেতা এরকমই কিছু বলবে। গুণী অভিনেতারা গুণী অভিনেতাকে চিনবে। এইসব আফরান নিশো অথবা অন্যান্য যারা তারকা রয়েছে তাদের ফ্যানরা বুঝবে না। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।